ভারতে বৈধভাবে থাকার সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। এদিকে আদালতে আত্মসমর্পণ করবেন এস কে সিনহা, ফাঁস করবেন হাসিনার গোপন অপকর্ম। জানাবো কাপ্তাই লেকের পানি ছাড়লে যা ঘটতে পারে। এবং সর্বশেষ জানাবো কাঁচামরিচের কেজি হাজার ছুঁই ছুঁই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে বৈধভাবে থাকার সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে প্রায় তিন সপ্তাহ ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরবর্তী পদক্ষেপ নিয়ে যখন জল্পনা কল্পনা চলছে, তখন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এর মধ্য দিয়ে তারা ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসতে শুরু করেছে। শেখ হাসিনা, তার উপদেষ্টাগণ, মন্ত্রিসভার সাবেক সদস্য ও তাদের সহধর্মিণী সহ সকল সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট অবিলম্বে বাতিল করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। কমপক্ষে দুটি তদন্তকারী সংস্থার ছাড়পত্রের পরেই সাধারণ পাসপোর্ট জারি করার সম্ভাবনা রয়েছে এসব ব্যক্তিদের। সরকারি সূত্রে বরাত দিয়ে bangladesh এর একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে বাতিল হওয়া কূটনৈতিক পাসপোর্ট ছাড়া শেখ হাসিনা আর কোনো পাসপোর্ট নেই। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় ভিসা নীতির আওতায় কূটনৈতিক বা অফিসিয়াল পাসপোর্টধারী বাংলাদেশি নাগরিকেরা দেশটিতে ভিসামুক্ত প্রবেশ করতে পারবেন এবং পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। শনিবার পর্যন্ত শেখ হাসিনা ভারতে কাটিয়েছেন বিশ দিন। ঘড়ির কাঁটা বলছে দেশটিতে তার বৈধভাবে অবস্থানের সময় ফুরিয়ে আসছে। আদালতে আত্মসমর্পণ করবেন এস কে সিনহা, ফাঁস করবেন হাসিনার গোপন অপকর্ম। সাত বছর আগে জোর করে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল বলে দাবি করছেন সে সময়কার প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। তিনি বলেছেন, বর্তমান সরকার নিরাপত্তা নিশ্চিত করলে তিনি তার বিরুদ্ধে দায়ের করা সব মামলা যে মিথ্যা ও বানোয়াট তা প্রমাণ করার জন্য দেশে ফিরতে প্রস্তুত। ভিডিও কলের মাধ্যমে বিদেশ থেকে ডেইলি স্টারকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, আমি bangladesh এ ফিরব, এখন আমি গ্রিন সিগন্যালের জন্য অপেক্ষা করছি। বিচারপতি এস কে সিনহা বলেছিলেন কিভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে প্রচণ্ড চাপের মধ্যে রেখেছিলেন এবং ডিজিএফআই সদস্যদের মাধ্যমে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলেন। তিনি বলেন, তার নির্দেশ ও হস্তক্ষেপ উপেক্ষা করে তিনি বিচার বিভাগের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন বলেই তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। দুই হাজার পনেরো সালের জানুয়ারিতে দেশের একুশতম প্রধান বিচারপতি নিযুক্ত হওয়ার পর নিম্ন আদালত যাতে বড় বড় চোরা কারবারি ও দুর্নীতিবাজদের জামিন দিতে না পারে সেজন্য কিছু উদ্যোগ নেওয়ার পর থেকেই দ্বন্দ্বের সূত্রপাত হয় দাবি করেন সাবেক প্রধান বিচারপতি। বিচারপতি সিনহা নির্বাহী বিভাগের পরিবর্তে নিম্ন আদালত নিয়ন্ত্রণে বিচারকদের ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে রেখে শৃঙ্খলা বিধিমালা প্রণয়নের জন্য আইন মন্ত্রণালয়কে নির্দেশ দেন এবং দুই হাজার সতেরো সালের জুলাই মাসে ষোড়শ সংশোধনীর মামলায় রায় সরকারের অনুকূলে দিতে অস্বীকৃতি জানানোর পর এই দ্বন্দ্ব চরমে পৌঁছায়। তিনি বলেন, Bangladesh এ আমার শেষ দিনগুলি খুবই ভয়ঙ্কর, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এটা কেবল উপলব্ধি করা যায়। আমি প্রধান বিচারপতি ছিলাম, সে আমাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। আমাকে কারোর সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয়নি। আমার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। আমার বাড়ির চারপাশে নিরাপত্তা বাহিনী পাহারা বসায়। আমার একজন স্টাফ বাসায় ঢুকতে গেলে তাকে পেটানো হয়। ডিজিএফআই তৎকালীন প্রধান সাইফুল আবেদিন মধ্যরাতে আমাকে বিরক্ত করতেন এবং পদত্যাগ করে দেশ ছাড়ার জন্য চাপ দিতেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগে তার সহকর্মীরা সরকারের মাধ্যমে প্রভাবিত হয়ে আদালতে তার সঙ্গে বসতে অস্বীকৃতি জানান এবং তাকে বলেন যে হাইকোর্টের বিচারপতিরা তাকে সহযোগিতা করবেন না। এতে তিনি প্রচন্ড মানসিক চাপে পড়েন। তখন আমি ভেবেছিলাম আমার দেশে থাকার কোনো অধিকার নেই, বলেন এস কে সিনহা। দুই হাজার সতেরো সালে তিনই জুলাই তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহা নেতৃত্বাধীন আপিল বেঞ্চ রায় সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিল করে রায় দেন। এর ফলে সুপ্রিম কোর্টের বিচারকদের অসদাচরণ তদন্ত অপসারণের সুপারিশ করার ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতেই ফিরে আসে। বিচারপতি সিনহা বলেন, আগের রাতে তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ তাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বর্তমানে পুলিশ হেফাজতে থাকা আইনমন্ত্রী আনিসুল হক এবং অ্যাটর্নি জেনারেল মাহবুব আলমের সঙ্গে বৈঠকের জন্য বঙ্গভবনে ডেকে পাঠান। তিনি বলেন, বৈঠকে শেখ হাসিনা তাকে পরদিন সরকারের পক্ষে রায় দিতে বললেও তিনি বিচার বিভাগের স্বাধীনতার স্বার্থে তা প্রত্যাখ্যান করেন। আমি ধারণা করতে পারি যে প্রধানমন্ত্রী সম্ভবত সুপ্রিম কোর্টের বেঞ্চের অন্য বিচারপতিদের সরকারের পক্ষে রায় দিতে রাজি করিয়েছেন। এক পর্যায়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বাগবিতণ্ডা চরমে ওঠে এবং আমি তাকে বলেছিলাম যে আমি এখনই পদত্যাগ করব। তখন তিনি আমাকে পদত্যাগ না করার অনুরোধ করেন এবং বলেছিলেন আমি পদত্যাগ করলে জনগণ এটা খুব খারাপভাবে নেবে। তিনি আমাকে আমার ইচ্ছে মতো কাজ করার কথা বলেন বলেন বিচারপতি সিনহা। বিচারপতি সিনহা বলেন, দুই হাজার সতেরো সালে তিনই জুলাই আপিল বিভাগের সাত বিচারপতি ষোড়শ সংশোধনী বাতিল করে সর্বসম্মতিক্রমে রায় দেওয়ার পর শেখ হাসিনা সহ ক্ষমতাসীন দলের সংসদ সদস্যরা পাঁচ ঘন্টার বেশি সময় ধরে বিষোদগার করেছিলেন। তখন আমি ভেবেছিলাম সরকার হয়তো আমাকে আর দেশে থাকতে দেবে না। আমি তড়িঘড়ি করে অন্যান্য প্রাসঙ্গিক কার্যক্রম শেষ করেছিলাম। আমি এশিয়া প্যাসিফিক দেশগুলোর প্রধান বিচারপতিদের একটি সম্মেলনে যোগ দিতে জাপানে গিয়েছিলাম। কনফারেন্স রুম থেকে বের হওয়ার পর ডিজিএফআই থেকে ফোন আসে এবং আমাকে দেশে ফিরতে নিষেধ করা হয়। একদিন পর আমি সিঙ্গাপুর হয়ে Bangladesh এ ফিরে আসি। ঢাকার বিমানবন্দরে নামার পর দেখতে পাই পাঁচ ছয় জন ডিজিএফআই সদস্য আমাকে ঘিরে রেখেছে। তারা সেখানে উপস্থিত আমার কর্মকর্তাদের কাছে যেতে দিচ্ছিলেন না। একজন লম্বা মতো লোক আমাকে বললেন তারা আমার সঙ্গে এক কাপ কফি খেতে চান এবং আমাকে তাদেরকে পাঁচ মিনিট সময় দিতে বলেন। আমি তাদের ভাষা সংযত করতে বলি এবং প্রোটোকল মানতে বলি। রেগে গিয়ে বলি, গেট লস্ট। আমার নিরাপত্তা নিশ্চিত করার অজুহাতে তারা আমার সঙ্গে গাড়িতে উঠতে চেয়েছিল। আমি তাদের বলি যে আমার একটি গাড়ি এবং নিরাপত্তা আছে, আমার তাদের কোনো দরকার নেই বলে চলে যাই। এটা ছিল আরেকটি বাজে সংকেত। আমি আদালতে সুপ্রিম কোর্টে যাই। একদিন আমি সবেমাত্র আমার কাজ শেষ করেছি, তখনই ডিজিএফআই প্রধান আমার অফিসে আসেন। তিনি আমাকে বলেন প্রধানমন্ত্রী নিজেই তাকে পাঠিয়েছেন এবং তিনি আমাকে পদত্যাগ করতে এবং দেশ ছেড়ে চলে যেতে বলেছেন। আমি চিৎকার করে বললাম, আপনি কে এবং আপনি এসব কি বলছেন? ডিজিএফআই প্রধান বলেন, তারা শুধু প্রধানমন্ত্রীর আদেশ বাস্তবায়ন করেন, প্রধানমন্ত্রী বা অ্যাটর্নি জেনারেলের নয়। আমি তাকে বেরিয়ে যেতে বলি। এরপর আমি ঘরে ফিরে গেলে আমাকে গৃহবন্দী করে রাখা হয়। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আমাকে বলেছিলেন যে তাদের কিছু করার নেই। তিনি আমাকে কয়েকদিনের জন্য ছুটি নিতে বলেছিলেন। আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। আমার সেক্রেটারি সাত দিনের ছুটির জন্য একটি দরখাস্ত তৈরি করেছিলেন এবং আমি তাতে সই করেছিলাম। বিকেলে আমি বাসায় ফিরে দেখি আমার বাসভবনের সমস্ত দরজা বন্ধ। সাদা পোশাকের সেনা সদস্যরা আমার বাসভবনের ভেতরে সব জিনিসপত্র দখলে নিয়েছে। আমার বাসায় ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল। পরদিন সকাল দশটা থেকে আমি আমার আবাসিক অফিসে আমার কাজ করছিলাম। মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া আমাকে ফোন করে আমার সঙ্গে দেখা করতে চাইলেন। আমি তাকে আমার বাসায় আসতে বলেছিলাম। তিনি আমাকে তার বাসায় যেতে বললেন। তিনি বলেন তার বাসার জন্য বিচারপতিরা আছেন। সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম এখানে ষড়যন্ত্র হচ্ছে। আমি তাদের বাসায় আসার জন্য ডাকলাম। তখন তারা এসে আমাকে জানায় যে তারা আমার সঙ্গে আদালতে বসবে না। আমি বুঝতে পারছিলাম আমার পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। সরকারের প্রভাবিত হয়ে তারা এই অবৈধ সিদ্ধান্ত নিয়েছে। এই অবস্থার মধ্যে দুই হাজার সতেরো সালের তেরোই অক্টোবর রাতে ঢাকা ত্যাগ করেন বিচারপতি সিনহা। বিচারপতি সিনহার অনুপস্থিতিতে তৎকালীন আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতি ওয়াহাব প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছিলেন। ডেইলি স্টারের সঙ্গে আলাপকালে বিচারপতি সিনহা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে অভিনন্দন জানান। সাবেক প্রধান বিচারপতি বলেন, তিনি bangladesh এ ফিরতে প্রস্তুত। আমার নিরাপত্তা নিশ্চিত হলে আমি দেশে ফিরব। আমি সবুজ সংকেতের অপেক্ষায় আছি। আমি সংশ্লিষ্ট আদালতে আত্মসমর্পণ করব এবং প্রমাণ করব যে আমার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো মিথ্যা। কাপ্তাই লেকের পানি ছাড়লে যা ঘটতে পারে। কাপ্তাই লেকের পানি বিপদসীমার কাছাকাছি চলে আসায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ শনিবার রাত দশটায় বাঁধের ষোলোটি স্পিলওয়ে ছয় ইঞ্চি করে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চট্টগ্রাম কলেজের সাবেক শিক্ষক ও কর্ণফুলী নদী গবেষক ডক্টর ইদ্রিস আলী জানিয়েছেন, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। গণমাধ্যমকে তিনি বলেন, কাপ্তাই বাঁধ থেকে যে পরিমাণ অতিরিক্ত পানি নিষ্কাশিত হবে তাতে হালদা নদী সহ কর্ণফুলী নদীতে জোয়ারের স্তর বৃদ্ধি পাবে। এর ফলে কর্ণফুলী নদীর পার্শ্ববর্তী এলাকার কৃষি জমিতে জোয়ারের পানি প্রবেশ করতে পারে। তিনি আরও জানান, কাপ্তাই বাঁধ রক্ষার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। লেকের পানি বিপদসীমার নিচে চলে আসলে কর্তৃপক্ষ পুনরায় গেটগুলো বন্ধ করে দেবে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক টি এম আবু জাহের এক জরুরি বার্তায় জানান, আজ দুপুর তিনটায় কাপ্তাই লেকের পানি একশো সাত দশমিক ছেষট্টি ফুট এম এস এল ছিল। কাপ্তাই লেকের উজান এবং ভাটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণের জন্য আজ রাত দশটায় লেকের ষোলোটি স্পিলওয়ে ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হবে, যার ফলে প্রতি সেকেন্ডে নয় হাজার সিএফএস পানি নিষ্কাশিত হবে। তিনি আরও জানান, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিট সচল রাখার জন্য প্রতিনিয়ত বত্রিশ হাজার সিএফএস পানি নিষ্কাশন করা হচ্ছে।
কাঁচামরিচের কেজি হাজার ছুঁই ছুঁই। বন্যার কারণে তিন দিন ধরে ঢাকা চট্টগ্রাম সড়কে যান চলাচল প্রায় বন্ধ। সরবরাহ সংকট সৃষ্টি হয়। চট্টগ্রামে কাঁচা বাজার সবজি ও কাঁচামরিচের দাম অনেক বেড়েছে। খুচরা বাজারে প্রতি কেজি মরিচ আটশো থেকে নশো টাকায় বিক্রি হচ্ছে। কোনো কোনো খুচরা অসাধু বিক্রেতা এক হাজার টাকায় বিক্রি করছে। ব্যবসায়ীরা জানান, চট্টগ্রামের বাজারে অধিকাংশ সবজি আসে বগুড়া, ফরিদপুর, জামালপুর সহ দূরের বিভিন্ন জেলা থেকে। গত তিন দিন কাঁচামরিচ সহ সবজি আসছে না, ফলে বাজারে সংকট দেখা দিয়েছে। এ সুযোগে কয়েক গুণ দাম বাড়িয়ে দিয়েছে অসাধু খুচরা বিক্রেতারা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ ফয়েজ উল্লাহ বলেন, কাঁচামরিচের বাজারে সরবরাহ না থাকলে দাম বাড়তি নেওয়ার কোনো সুযোগ নেই। আমরা বেশ কিছু অভিযোগ পেয়েছি। বাজারে অভিযান পরিচালনা করে অসাধু বিরুদ্ধে অসাধুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সরজমিনে নগরের রিয়াজউদ্দিন বাজারে ঘুরে দেখা গেছে, সামান্য কয়েকজন খুচরা বিক্রেতা সীমিত পরিমাণ দেশি কাঁচামরিচ বিক্রি করছেন। এসব দোকানে প্রতি একশো গ্রাম মরিচ বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকায়। দাম শুনে কাঁচামরিচ কিনছেন না অধিকাংশ ক্রেতা। নাজমুল নামে এক ক্রেতা বলেন, বৃহস্পতিবার একশো গ্রাম নিয়েছিলাম পঁয়ত্রিশ টাকা দিয়ে, শনিবার বাজারে আটশো থেকে নশো টাকা কেজি দাম চাইছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।